আজকে আমরা জানবো বিড়াল সম্পর্কে কিছু কথা। বিড়াল আমাদের জন্য উপকারী প্রাণী না অপকারী প্রাণী? বিড়াল পবিত্র না অপবিত্র? উযিবাতি ইমরাতু ফি হিররা, বিড়ালের জন্য একজন মহিলাকে সাজা দেওয়া হয়েছে। সাজানাত হা হাত্তা মাতা, কারণ বিড়ালটি আটকে রাখার ফলে বিড়ালটি মারা গিয়েছিল। ফাদাখালা ফিহান নার, ফলপ্রসূত শাস্তি স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাকে জাহান্নামে দিয়েছে। এই হাদিসটা মুসলিম শরীফের 5745 নাম্বার হাদিস। এই হাদিসের বিস্তারিত, একদা একজন মহিলা একটা বিড়াল প্রতিপালন করতেছিল। বিড়ালটিকে সে ঘরের ভিতরে আটকে রেখেছিল, ঘরের ভিতরে সে বন্ধ করে রেখে দিয়েছিল, কখনো তাকে দানা পানি দেয়নি, তাকে খাবার ঠিক মতো দেয়নি, যে কারণে বিড়ালটি ক্ষুধার্ত থাকতে থাকতে একসময় বিড়ালটি মারা যায়। এরকমও বিড়ালের সুযোগ দেয়নি যে বিড়াল বাইরে গিয়ে পোকামাকড় খেয়ে জীবন ধারণ করতে পারে, বাঁচতে পারে, এ সুযোগও দেয়নি। ফলবশত বিড়ালটি না খেয়ে না খেয়ে মারা যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনায় রাগ করে ওই মহিলাকে জাহান্নামে দিয়েছে, নাউজুবিল্লাহ। এখন আমরা জানবো বিড়াল পবিত্র না অপবিত্র। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাহা লাইসাত বিনাজাস, বিড়াল অপবিত্র নয়। ইন্নামা হিয়া মিনাত তাওয়াফিনা আলাইকুম আবিত তাওয়াফাত, বিড়াল তোমাদেরই আশেপাশে বিচরণকারী অথবা বিচরণকারিণী। সুতরাং বিড়াল আমাদের ঘরে পোষা যাবে, বিড়াল আমাদের ঘরে রাখা যাবে, আমাদের বাড়িতে রাখা যাবে, কিন্তু তাকে সঠিকভাবে খাবার দিতে হবে। এখন আমরা শুনবো একটা শিক্ষণীয় ঘটনা, একটা মজার ঘটনা। সেটা হলো, আমরা সকলেই জানি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। কে না জানি এই বিখ্যাত সাহাবীর কথা, যিনি সর্বাধিক হাদিস বর্ণনাকারী, পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সাংবাদিক। এই সাহাবী ইসলাম গ্রহণের পূর্বে তার নাম ছিল আব্দুল শামস। যখন তিনি ইসলাম গ্রহণ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম দিয়েছিলেন আব্দুর রহমান। কিন্তু কথা হলো, তাহলে তিনি আবু হুরায়রা নামে পরিচিতি লাভ করলেন কেন? একদা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তার জামার আস্তিনের ভিতরে একটা বিড়াল ছানা নিয়ে উপস্থিত হয়েছিলেন। সবার সামনে যখন জামার আস্তিনের ভিতর থেকে বিড়াল ছানাটি বের হয়ে আসলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থা দেখে রসিকতা করে তাকে ডাক দিলেন, ইয়া আবা হুরায়রা, হে বিড়ালের পিতা। এই রসিকতাটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এত বেশি পছন্দ হলেন যে পরবর্তীতে কেউ যদি তাকে আবু হুরায়রা বলতো, সে খুব খুশি হতেন। এভাবেই তিনি তার এই আবু হুরায়রা নামটাকে নিজের সাথে মানিয়ে নিয়ে পরবর্তীতে এই আবু হুরায়রা নামে প্রসিদ্ধি লাভ করেন, অর্থাৎ বিড়ালের পিতা হিসাবে তিনি পৃথিবীতে সমাদিত। তাহলে আসুন প্রিয় উপস্থিতি, কত সুন্দর একটা ঘটনা আমরা জানলাম যে বিড়াল খুব একটা সুন্দর প্রাণী, এটা নিরীহ প্রাণী। এই প্রাণীটাকে আল্লাহ পছন্দ করেন। আল্লাহ তাআলা এই বিড়ালকে শাস্তি দেওয়ার কারণে, এই বিড়ালকে খাবার পানি না দেওয়ার কারণে ওই মহিলাকে জাহান্নামে দিলেন। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজা করে, আদর করে একজন বিখ্যাত সাহাবীর নামটাই পরিবর্তন করে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আসুন আমরা সকলেই এই প্রাণীটিকে, এই নিরীহ প্রাণীটিকে আমরা খুব ভালোবাসার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই তৌফিক দান করেন, আমিন।